প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি Mohammad Khademul Islam, online activist, Green Nature 1971 জনপ্রিয় ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে এসেছি সেটি হলো জাতীয় বৃক্ষ মেলা 2025। জাতীয় বৃক্ষ মেলা 2025 আয়োজন করা হয়েছে বাংলাদেশ বন শিল্প কর্পোরেশন থেকে। প্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় এবারেও জাতীয় বৃক্ষ মেলা 2025 প্রতিপালিত হচ্ছে। প্রিয় দর্শক, এই জাতীয় বৃক্ষ মেলা 2025 সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত প্রতিদিন সকলের জন্য উন্মুক্ত থাকে। এই জাতীয় বৃক্ষ মেলা 2025 উপলক্ষে কোনো প্রবেশ ফি প্রয়োজন হয় না, সম্পূর্ণ ফ্রিতে প্রবেশ করা যায়। প্রিয় দর্শক, সেজন্য আমাদের জনপ্রিয় YouTube channel Green Nature 1971 এর পক্ষ থেকে আমরা আপনাদের দর্শকদের উদ্দেশ্যে প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন বিরল বিরল প্রজাতির গাছগাছালি সহ বিভিন্ন ঔষধি গাছের সাথে এবং আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার স্বার্থে এই জাতীয় বৃক্ষ মেলায় আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যেটি দেখছেন এটি জাতীয় বৃক্ষ মেলার প্রবেশ করার পরপরেই একটি দৃষ্টিনন্দনিক প্রাকৃতিক পরিবেশে একটি গ্রামাঞ্চলে যেভাবে একটি প্রাকৃতিক পরিবেশ বজায় থাকে এবং এই প্রাকৃতিক পরিবেশ বজায় থাকার জন্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য কি কি প্রয়োজন উপাদান বা বিষয়বস্তু প্রয়োজন হয় সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে এখানে প্রদর্শন করছি। এই যেমন ধরুন, একটি পরিবেশ বজায় থাকতে হলে একটি পুকুর দরকার, হ্যাঁ, একটি ঝর্ণা দরকার, সেখানে আশেপাশে একটি ব্রিজ দরকার, পুকুরের পাশে নান্দনিক দৃশ্য, পরন্ত বিকেলের দৃশ্য দেখার জন্য বসার স্থান দরকার, সেজন্য সেগুলোতে চেয়ার দিয়ে হ্যাঁ সেখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা বিকালবেলা পুকুরের দৃশ্য দেখতে পারেন, প্রাকৃতিক দৃশ্য দেখতে পারেন, গাছগাছালির দৃশ্য দেখতে পারেন। পাশে বিভিন্ন বন্যপ্রাণী যেমন হরিণের ছবি দেওয়া রয়েছে, বিরল বিরল প্রজাতির গাছ দেওয়া রয়েছে। তারপর এখানে পাহাড় তৈরি করা হয়েছে ছোট করে, হ্যাঁ, ঘাস দিয়ে, সবুজ ঘাস দিয়ে। এটা দেখতে পাচ্ছেন কৃত্রিম একটি ঝর্ণা দেওয়া রয়েছে, ব্রিজ রয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ প্রাকৃতিক আঙ্গিকে একটা পরিবেশ তৈরি করে মানুষকে গাছগাছালি এবং Green Nature সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, এই যে দেখেন ঝাড় জঙ্গল, বাঁশ গাছ, এই বিভিন্ন গাছগাছালি দিয়ে এই স্থানটিকে একটি প্রাকৃতিক পরিবেশ বোঝানো হয়েছে, যে প্রাকৃতিক পরিবেশে মানুষ যে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে মনোরম পরিবেশে, নিরিবিলি পরিবেশে, শুনশান পরিবেশে, নীরব পরিবেশে সুশৃঙ্খল একটি জীবনযাপন করতে পারে, সেটি এই মেলা বুঝিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, সুতরাং আপনারা এই মেলায় অবশ্যই আসবেন। এই মেলায় আসলে আপনারা বিভিন্ন বিরল বিরল প্রজাতির গাছগাছালির সাথে পরিচিত হতে পারবেন। এছাড়া পরিবেশের ভারসাম্য কীভাবে বজায় রাখা যায় সে বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। এছাড়া আপনারা যারা আপনাদের বাসা বাড়ি বা ছাদে ছাদ কৃষি করতে চান, সেখান থেকে আপনারা বিভিন্ন স্টল থেকে নার্সারিগুলো রয়েছে, সেখান থেকে আপনাদের চাহিদা মতো, পছন্দ মতো বিভিন্ন গাছগাছালি সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের পরিবেশ। ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে নার্সারিগুলো দেখছেন, হ্যাঁ, নার্সারিগুলো দিয়ে হেঁটে হেঁটে দেখবেন দুই পাশে সুন্দর করে বিভিন্ন ধরনের ফল, ফুল, বিরল বিরল প্রজাতির নান্দনিক দৃশ্য আপনারা উপভোগ করতে পারছেন। তো আমাদের মূলত এই উদ্দেশ্যে আসছি যে সাধারণ মানুষ যেন প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে সম্যক ধারণা, জ্ঞান অর্জন করতে পারে এবং এই প্রাকৃতিক পরিবেশের প্রতি যত্নশীল হয় এবং আমাদের এই প্রাকৃতিক পরিবেশগুলোকে যেন আমরা রক্ষা করতে পারি, সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।